যে এই দাবিটা কি আমাদের প্রয়োজনের দাবি কিনা, I pay scale আমাদের প্রয়োজন কিনা। যদি আমাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা বুঝতে পারছেন এটা আমাদেরকে ঘরে বসে থাকলে আইসা দেওয়া যাবে না। আমরা সে সুযোগ পেয়েছিলাম যে আমাদেরকে আইন মোতাবেক মানবতার বিবেচনা করে এই বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী মানবতার দিক বিবেচনা করে কর্মচারীদের দিকে গভর্নমেন্ট তাদের এক নজর দিবে, কিন্তু তাকে দিয়েছে? যেহেতু দেয় নেই, তাহলে আমাদেরকে এটা আদায় করতে হবে। আর আদায় করতে হলেই রাজপথে আমাদেরকে নামতে হবে। আমরা ইচ্ছাকৃতভাবে রাজপথ বেছে নেই নাই, আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করা হচ্ছে। তা আমরা আমাদের যেহেতু আমাদের এই দাবিটা আমাদেরকে আদায় করতে হবে, সেহেতু আমরা যখন সেই নির্দেশনা আসবে আমাদের সমন্বয় পরিষদের পক্ষ থেকে আপনার আন্তরিকতার সাথে সেই কর্মসূচি পালন করতে রাজি আছেন তো? আমরা আমাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে হলেও আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
আমি অর্থ উপদেষ্টাকে একটি অনুরোধ করতেছি, আপনারা পে কমিশন গঠন করে জাতীয় নেতৃবৃন্দদের সাথে এক টেবিলে বসে খসড়া তৈরি করে যদি আপনারা আমাদের পে কমিশন না দেন, আমরা কালকে একটি প্রোগ্রামে দেখলাম রেলওয়ে বলেছে যদি পে কমিশন না দেয় সারা বাংলাদেশে রেল যোগাযোগ বন্ধ করে দেবে। আমরাও বলতে চাই, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা যদি দিন আনি দিন খাই না বাঁচতে পারি, আমরা যদি পে কমিশন না পাই সারা বাংলাদেশে যত হাসপাতাল আছে আমরা বন্ধ করে দেবো ইনশাল্লাহ। আমরা কারো কাছ থেকে কোনো কিছু সাহায্য চাই না, এটা আমাদের ন্যায্য অধিকার। পে কমিশন বর্তমান বাজার দরে যে পে কমিশন হবে সেই পে কমিশন আমাদেরকে দিতে হবে। আর সরকারিদের আমাদেরকে যে শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা দেওয়া হয় এটি নগণ্য। এবং আরেকটা তথ্য যে আপনাদের কাছে, সরকারি আমাদের যে হাউস বাসা দেয়, এখান থেকে আমাদের 60% বাসা কেটে নেয়। সরকার যদি আমাদেরকে এই বাসাটাও ফ্রি করে দিত তাহলে তো আমরা অনেকখানি বাঁচতে পারতাম। আমরা সরকারের কাছে অনুরোধ করব, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা যেভাবে ভালো থাকতে পারি আপনারা আমাদেরকে ভালো থাকার ব্যবস্থা করে দিবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।
যে ডিসেম্বরের ভিতরেই আমাদের গেজেট প্রকাশ করবে, কিন্তু হঠাৎ করে 22 অক্টোবরের 22 তারিখ, নভেম্বরের 12 তারিখ এক সাংবাদিক সম্মেলনে আমাদের অর্থ উপদেষ্টা বললেন যে এই কেয়ারটেকার সরকারের অধীনে তারা আমাদের এই পে স্কেল দিতে পারবে না, গেজেট ঘোষণা করতে পারবে না, এটা করবে নির্বাচিত সরকার। তো আমি বলি, আপনারা অর্থমন্ত্রীকে বলবো অবিলম্বে ডিসেম্বরের মধ্যেই আমাদের নতুন পে স্কেল গেজেট ঘোষণা করার জন্য। যদি ঘোষণা না করেন তাইলে বাংলাদেশের 15 লক্ষ সরকারি কর্মচারী কর্মকর্তারা রাস্তায় নামবে। প্রয়োজনে আমাদের কেন্দ্রীয় নেতারা আছে, আমরা কাজ থেকে কাজ বিরতি করব, আন্দোলন করব। আপনারা আমাদেরকে রাস্তায় নামাবেন না। আমাদের দাবি অবশ্যই আমরা দাবি আশা করি আমাদের ডিসেম্বরের ভিতরেই আমাদের নতুন পে স্কেল আপনারা গেজেট প্রকাশ করবেন। ধন্যবাদ।